বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি আপনারা যদি করেন তাহলে দুশমনের দুশমনি থেকে, এছাড়া শত্রুর শত্রুতা থেকে, নিন্দুকের নিন্দা থেকে, হিংসুকের হিংসা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া হিংস্র প্রাণী যেমন বিচ্ছু, সাপ বা কুকুর, এ ধরনের কোনো হিংস্র প্রাণী থেকে রেহাই পাওয়া যায়। এই আমলটি খুবই পরীক্ষিত এবং ওলামায়ে কেরাম থেকে এটি বর্ণিত হয়েছে। এছাড়া যে ব্যক্তি বালা মুসিবতে কষ্ট পাচ্ছে কিংবা বিভিন্ন ধরনের আপদ বিপদ চারদিক থেকে ঘিরে ধরছে, সে যদি এই আমলটি করে ইনশাল্লাহ সে হেফাজতে থাকবে। এই হরফগুলি দেখছেন, এটি হলো হুরুফে মুকাত্তাআত। হুরুফে মুকাত্তাআত, এই হরফগুলো লিখে যদি সাথে রাখেন তাহলে বিভিন্ন ধরনের ক্ষতিকর বস্তু থেকে রক্ষা পাওয়া যাবে, বালা মুসিবত থেকে রক্ষা পাওয়া যাবে, আপদ বিপদ থেকে রক্ষা পাওয়া যাবে, রোগ শোক থেকে রক্ষা পাওয়া যাবে, দুশমনের দুশমনি, শত্রুর শত্রুতা থেকে রক্ষা পাওয়া যাবে। এছাড়া সাপ, বিচ্ছু কিংবা হিংস্র প্রাণী থেকে রক্ষা পাওয়ার জন্য এই আমলটি করবেন, ইনশাল্লাহ আপনি সুরক্ষিত থাকবেন, হেফাজতে থাকবেন। পাক পবিত্র অবস্থায় জায়নামাজে বসে আপনি সুন্দর করে সাদা কাগজে যে কোনো কালারের কালি দিয়ে এই হরফে মুয়াক্কাত অর্থাৎ এই হরফগুলো লিখবেন। সাদা কাগজে এই হরফগুলো লিখে সাথে রাখবেন এবং আল্লাহ তাআলার কাছে বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে, দুশমনের দুশমনি থেকে, হিংস্র হিংস্র প্রাণীর আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি এই আমলটি করতে পারেন। এটি সুন্দর করে লিখে আপনি মানিব্যাগে বা পকেটে রাখবেন, ইনশাল্লাহ আপনি সুরক্ষিত থাকবেন।